হ্যালো দোস্ত, গুড মর্নিং, নমস্কার, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও মোটামুটি গরমের মধ্যে ভালো আছি। তো যাই হোক, এখন সময় সাড়ে আটটা মতো। আজকের ভিডিও এখন থেকে শুরু করছি, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন, পুরোটা দেখুন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো যাই হোক, শুরু করে দিচ্ছি। আমার বেগুনটা মনে হয় পুড়ে গেল, বা রান্নাঘরে হচ্ছে কি বলে বেগুনটা মানে ভাজতে বসিয়ে দিয়ে এসেছি। আসলে বাবার হচ্ছে বেগুন ভাজা ভীষণ প্রিয়। তো আজকেও সকালবেলা রুটি বানাইনি, বাবাকে হচ্ছে মানে বেগুন ভাজা মুড়ি দেবো, তাই বেগুনটা ভাজতে বসিয়ে দিয়ে এসেছি। তার আগে ভাবলাম যে এই যে গ্যাপিংটা আছে, যতক্ষণে ভাজা হবে ততক্ষণে ভিডিওটা শুরু করে দিই, সেই মতো এসে ভিডিওটা শুরু করলাম। তো আপনারা সঙ্গে থাকুন আর দেখুন, ঠিক আছে? আমি শুরু করছি। আর আজকে তো ভোট, এখানে ভোটের কারণে হচ্ছে ত্রিশানবাবুর স্কুল নেই, ও তার ওর কাজ করছে, ড্রয়িং করছে। তো যাই হোক, ওরও খাওয়া দাওয়া হয়েছে, ও খেয়েছে। আর আমি ভিডিও শুরু করছি, পরে দেখা হচ্ছে, ঠিক আছে? বেশি বকবক করবো না, চলুন।
সকাল প্রায় সাতটার দিকে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে দেখলাম বাবা নেই, বাবা চলে গেছে হচ্ছে গুটি গুটি পায়ে ভোট দিতে। তো এই যে এখন রোদ উঠে গেছে, বাবা কখন আসবে জানি না, ভিড় টিড় হয়েছে নাকি কী ব্যাপার কিছুই জানি না। বাবার তো শরীরটা ঠিকঠাক নেই, সেই জন্য বাবা সকাল সকাল ঠান্ডায় ঠান্ডায় ভোট দেবে বলে চলে গেছে।
ওই যে ওপরে মধ্য গগনে সুরজ মামা, সুরজ মামার ব্রাইটনেস একদম হাই। তো যাই হোক বাবা, আমি আমার কাজ করে নিই তাড়াতাড়ি করে, আবার লাঞ্চ টাঞ্চ বানাতে হবে ব্রেকফাস্টের পর্ব শেষ করে।
তো বাবার জন্য এই যে এখানে বেগুন ভাজা বসিয়ে দিয়েছি। আর বেগুনগুলো এরকম কেটেছি কারণ হচ্ছে বেগুনগুলো পোকা ছিল, একটু একটু পোকা ছিল, তাই পুরো বেগুনটা ঠিকঠাক আর একটু জায়গায় পোকা, আমি কি ফেলে দেবো? ফেলবো না, তাই এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এই যে সকালের ব্যস্ততা শুরু হলো, এবার সারা দিন এটা নয় ওটা, ওটা নয় ওটা করে ফেলি। খাবারটা আমি অনেক আগেই বানিয়ে ফেলি, কিন্তু তাও একটু আমার কাছাকাছি স্নান করতে একটু দেরি হয়ে যায়, এই হচ্ছে ব্যাপার। না হলে সবই ঠিক আছে, কোনো সমস্যা নেই। এই যে এখানে হচ্ছে ত্রিশানবাবু ড্রয়িং করছে, আমি আমার কাজ করছি। এই বাপি, বিকেলে কি স্যার আসবে? বিকেলে স্যার আসবে বলে গেছে? বলেন, বলেনি কিছু?
কিছুই বলেনি, আজকে আসবেনি মনে হয়।
তো যাই হুম যাই হোক, ও স্যার এলে মানে চারটার দিক করে চলে আসে, তো একটু তাড়াহুড়ো থাকে, শুতে পারি না। না হলে সব ঠিক আছে, কোনো সমস্যা নেই, হয়ে যাচ্ছে সব কিছু ধীরে ধীরে। ড্রয়িং
প্লেট ছুলে নে তো না হয়নি আমার।
আমি কাজ করছি বাবা, কি করে যাবো? তুই ড্রয়িংটা বাদ দিয়ে একটু ইংলিশটা কর না, আর স্যার যে অঙ্কগুলো দিয়ে গেছে কর না, আমি রান্না করতে করতে দেখিয়ে দেবো, কর।
আজকে কি স্যার কি আসবে?
যদি আসে, আসতেও তো পারে। করে নে, করে নে অঙ্কগুলো, যেদিনের কাজ সেদিনই করতে হবে, এরকম ফেলে রাখলে কি করে হবে? স্যার আসবে স্যার আসবে না ভেবে করবো না, এরকম করিস না বাবা। আজকের কাজ
শুধু ইয়ে তিনটা দিতে, শুধু তিনটা,
যটাই দেখ, তুই আগে পড়া পড়াটা কর।
শুধু কি বলে ফল ভাবছে সেইগুলো।
যাই হোক, স্যারের টাস্কগুলো আগে কর, স্কুলে যা টাস্ক আছে কর, তারপর হচ্ছে এইসব ড্রয়িং ফ্রয়িং কর। আমি যা গেলাম রান্নাঘরে।
ওর ওইটুকু টুকু পুচকা মাছগুলো ওইগুলোকে আমি ধরে ফেঁকে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ। তো এই যে এক সাইডে আমার ডাল হচ্ছে আর এক সাইডে হচ্ছে আমি ভাত বসিয়ে দিয়েছি। বাবা এখনও আসেনি। আর মুড়ি খাওয়ার জন্য বেগুন ভেজে নিয়েছি। তো ভাবলাম আগে প্রথমে রান্নাটাই আমি করে নিই, তারপর তো এখন রান্না করতে হবে। আজকে একটু সবজি টবজি করবো, ডাল বসিয়েছি। তো তোর হয়ে গেল নাকি?
কি আর দুটা
তো একটা জিনিস দেখায়, আজকে হচ্ছে যুদ্ধ লড়তে হবে, যুদ্ধ লড়তে হবে এই হাঁড়ির সাথে, যুদ্ধ লড়তে হবে হাঁড়ির সাথে নয়, হাঁড়ির ভেতরে যা আছে। এই যে দেখুন, এই জ্যান্ত মাছগুলো দিয়ে গেছিলো ছোটো বৌদির বাপের বাড়ি থেকে, এগুলো মারা যাচ্ছে, একটা একটা করে মারা যাচ্ছে। কালকে রাত্রেবেলা বাবাকে বলতে বাবা বললো বেছে কুটে রান্না করে দিস আমাকে, আমি খেয়ে নেবো, আমার জ্যান্ত মাছ খেতে খুব ভালোই লাগে। বাবার খেতে ভালো লাগে, আর এটা শরীরের পক্ষেও খুব ভালো, জ্যান্ত মাছ খেলে রক্ত হয়। কিন্তু আমার, আমি জ্যান্ত মাছ খাই না, জ্যান্ত মাছের ধার কাছেও যায় না। আমার কেমন মাছগুলো দেখলেই সাপ সাপ মনে হয়, ভয় লাগে, কী যে করবো, কী করে যে বাঁচবো কী জানি জানি না। মা যখন ছিল, মা থাকা অবস্থায় যদি মাছগুলোকে বেছে কুটে রান্না করে দিয়ে যেত, তাহলে আমাকে আর এই মাছের পেছনে আজকে পড়তে হতো না। তো যাই হোক, কষ্ট হোক যাই হোক করতে হবে, ভাল লাগে না। আর ততক্ষণে আমার এই যে রান্না টান্না হচ্ছে, রান্না টান্না হয়ে যাক, আরও বাসন টাসন ধুতে হবে, পাশে অনেকগুলো বাসন হয়ে গেছে, ঘরের ভেতরটা গুছোতে হবে। কখন থেকে খাবার দিয়ে খাবার দিয়ে দিয়েছি, বলছি খেয়ে নে খেয়ে নে, না খাচ্ছেই না, অঙ্ক করতে ব্যস্ত। ওই যে একবার বলে দিয়েছি আগে পড়ে নে। তো যাই হোক, এইদিকে দেখুন হচ্ছে এই পাশের থালাটাতে আমার মুড়ি, আর ওই পাশের থালাটাতে তৃষানের মুড়ি, আর বাটিটাতে একটু চানাচুর পেঁয়াজ লঙ্কা টঙ্কা দিয়ে মেখে দিয়েছি। আর একটা কলা ছিল, ওকে হাফ দিয়েছি, আমি হাফ নিয়েছি। আর কি বলে চানাচুরটা আমি নিইনি, আমার গ্যাস ট্যাস হয়ে যায় বলে তাই নিয়ে নেওয়া হয়নি। তো ব্রেকফাস্টের পর্বটা শেষ করি। তাড়াতাড়ি খা না বাবা, জল ঢেলে ওই চানাচুরটা দিয়ে কলাটা দিয়ে খেয়ে নে।
হয়ে গেছে আমার।
হয়ে গেছে, খেয়ে নে এবার, খেয়ে নে। বাবা ভোট দিয়ে এসে এই যে খেতে বসে গেছে। বাবাকে হচ্ছে ডাল আর বেগুন ভাজা দিয়েছি। তো আর এই যে তৃষানের খাবারটা কখন থেকে রেডি করে দিয়েছি, প্রায় ঘন্টা খানেক হতে গেল, কিন্তু ওই ছেলেটার আর খেতে আসার সময় হচ্ছে না। এই যে এই নারকেল গাছ নিয়ে পড়েছে, রান্নাঘরের সব জিনিসপত্র নিয়ে এসে ড্রয়িং করে, আর রাত্রেবেলা আমি জিনিসপত্র খুঁজে পাই না। কালকে না পরশু দিনে হচ্ছে সেই হটপটে ঢাকা নিয়ে এসে ড্রয়িং করেছিল, হটপটের ঢাকা কালকে রুটি করে যে হটপটে ঢাকা দিয়ে রাখবো, তাহলে হটপটের ঢাকা খুঁজে পাইনি।
জলপত্রটা দাও।
মাছের তরকারি মোটামুটি হয়ে গেছে, এখন সবজিটা বসিয়ে দিয়েছি। সবজিটা বসাতে বসাতেই সবজি হচ্ছে মানে কড়াই বসিয়ে দিয়ে চাপা দিয়ে বাইরে গেছিলাম বাসন ধুতে আর হচ্ছে জামা কাপড় কাচতে। তো এই যে সবজি বসিয়ে দিয়ে গ্যাসে এই জামা কাপড়গুলো কাচলাম, আবার এইগুলোকে যাবো ছাদে দিতে রোদে। আর এদিকে দেখুন এই যে বাসন টাসনগুলো ধুয়ে টুয়ে পরিষ্কার করলাম, এবার ছাদে যাই জামা কাপড়গুলো দিয়ে আসি।
ছাদে চলে এলাম, প্রচণ্ড চড়া রোদ, কি বলবো। যাই হোক, জামা কাপড়গুলো মিলে দিলাম। রান্নাঘরে আবার রান্না বসিয়ে দিয়ে এসেছি। কি যে করব, সব আগোছালো এলোমেলো মনে হচ্ছে। আকাশটা কি সুন্দর পরিষ্কার, গাছপালাগুলো সবুজ, আকাশটা একদম নীল লাগছে। কিন্তু এই সুন্দর পরিবেশের মধ্যেও এত মানে চড়া রোদ, কি বলবো, যেন ভাজা হয়ে যাব। ওই যে ওপরে সুরজ মামা। তো যাই হোক, সুরজ মামার কাজ সুরজ মামা করছে, আমার কাজ আমাকে করতে হবে। বালতিটা নিয়ে এবার সোজা নিচে যাব, বাকি কাজ করে স্নান করব। এখন সময় দুটো বাজে, আর সব কাজকর্ম করে এই যে খাবার রেডি করেছি। এখানে হচ্ছে বাবার ভাত, বাবা এখন স্নান করতে গেল, স্নান করেনি। তৃষান বাবুর ভাত, আর ওই দিকটা হচ্ছে আমার ভাত। আর আজকে হচ্ছে দুপুরের মানে লাঞ্চে আছে, এটা হচ্ছে জ্যান্ত মাছ সরিষা পোস্ত দিয়ে, ওখানে হচ্ছে ডাল, আর ওখানে হচ্ছে বেগুন ভাজা, যেটা আমি সকালবেলা বাবার জন্য ভেজেছিলাম মুড়ি খাওয়ার জন্য, কিন্তু বাবা বলছে বেগুনটা ভালো নয়, চুল করছে, তাই খাইনি। এটাকে আমি এখন দুপুরে ডাল দিয়ে ভাত দিয়ে খেয়ে নেবো, কারণ আমি মাছ খাবো না। আর এখানে আছে ভেন্ডি, বরবটি, আলু, মাছের মাথা দিয়ে তরকারি। তো যাই হোক, এখন আমরা খাওয়া দাওয়া করে নিই। আমি আর তৃষানবাবু আগেই বসে যাবো, বাবা কখন আসবে বাবার কোনো ঠিক নেই। তো চলুন খাওয়া দাওয়া শুরু করে দিই। দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে শুয়েছিলাম, তারপরে দেখলাম হঠাৎ করে বৃষ্টি চলে এলো, ছুটলাম ছাদে, জামা কাপড় নিয়ে এলাম। তারপরে হচ্ছে মা, দাদা, বৌদি এসছে, ভোট আছে না, ভোট আছে সেই জন্য ভোট দিতে এসছে। আর আমার কপাল খারাপ, আমার বিয়ে হয়ে গেছে বলে এখানে নামটা আমার হচ্ছে কেটে দিয়েছে। তো ওরা বললো যে ভোটে নাম কেটে দিয়েছে, তো জানি না কী হবে কি করব। তো যাই হোক, বৌদি এসেছিলো, বৌদি হালকা সিঁদুর লাগিয়ে দিয়েছিলো আমাকে, আর আমি হচ্ছে নিজে স্নান করার পর সিঁদুর লাগাইনি। তো এই যে এখন সিঁদুর টিঁদুর লাগিয়ে নিয়ে কাজে লেগে পড়তে হবে। মাঝখানে এত বৃষ্টি হলো না, তখন একটু ব্যস্ত হয়ে গেছিলাম বলে আর ভিডিও করতে পারিনি। তো সন্ধে প্রায় সাতটা মতো হয়ে গেছে। আর তৃষানবাবু গেছিল বাজারে মাংস আনতে, কারণ তৃষানবাবুর মা পাপা এসেছে বলে কথা। মাংস নিয়ে এলি বাবা?
হ্যাঁ, ওই ব্যাগটা কিটা আছে দেখো।
মাংস নিয়ে এলি? তো যাই হোক, তৃষানবাবু বাজার থেকে মাংস টাংস বাজার করে নিয়ে এলো, কারণ তৃষানবাবুর মা বাবা এসছে বলে তৃষানবাবু খুবই ব্যস্ত মানুষ। তো ওই যে এখানে হচ্ছে খাটে দাদা বসে আছে, ওইদিকে হচ্ছে বাবা উল্টো দিকে মুখ করে বসে আছে, বাপি একটু সরে যা। আর ওই যে হচ্ছে বৌদি, বৌদি নিচে বসে, একটু হাই করুন। তো বৌদি এসেছিল ভোট দিতে, তা না হলে কিন্তু আসতো না, কারণ হ্যাঁ ভোট দিয়েছো?
হাই, এই যে এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ ভোট দিয়েছে। তো অনেক দিন থেকে বলছিলাম থাকো থাকো, থাকলো না, চলে গেল। আজকে বাধ্য হয়ে ভোট দিতে এসছে।
আর ত্রিশানবাবু বাজার থেকে কি নিয়ে এলো দেখি। তো এই যে বাজার থেকে মাংস নিয়ে এলো ত্রিশানবাবু, গিয়ে মাংস নিয়ে এসছে। এই যে মাংস, আর আদা রসুন ছিল না বলে আদা রসুন নিয়ে এসছে। বাইরে একটু চলুন দেখুন, বাইরে একদম কালো ঘুটঘুটে অন্ধকার, চারিদিকে অন্ধকার হয়ে গেছে। প্রায় সাতটা মতো হয়ে গেছে। আর আজকে আমার ব্লগ এখনও এডিট হলো না। আর ওই যে হচ্ছে মাও গেছিলো বাজারের দোকানে, কিছু জিনিসপত্র ছিল না, জিনিসপত্র হচ্ছে নিয়ে এলো মা, আলু টালু। তো এই যে সবাই ভেতরে। ও মা একটু চা করে দাও না। তো অনেক দিন থেকে নিজে নিজে চা করে খাচ্ছিলাম, সেই জন্য মাকে বললাম একটু মা একটু চা করে দাও। তো মা এখন চাটা করে দিক, মা চাটা করে দিলে খেয়ে নিয়ে আমি আদা রসুন আলু টালু সব রেডি করে দেবো। ততক্ষণে আমি ব্লগটা এন্ডিং করে এডিট করে নিই। তো দোস্ত অনেক সন্ধে হয়ে গেল, আর হচ্ছে এখনও ব্লগটা এডিট করতে পারলাম না। আসল কথা সবাই এসছে তো বাড়িতে, গল্পে গল্পে অনেক দেরি হয়ে গেল। তো আজকে ভিডিওটার বেশি বাড়াবো না, আজকে ভিডিও এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তখন আবার দেখা হবে। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে যারা নতুন আসছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের জন্য টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।
হ্যাঁ, সবাইকে যা যে ভোট দিচ্ছে আজকে দিচ্ছে বলে, যে ভোট দেবে তাকে একটা করে চাকরি দিবে।
পেছনে দাদা আর মা, টাটা। বাড়িতে সবাই ভর্তি, সবাই মানে ভোট আজকে এখানে ভোট ছিল তো সবাই ভোট দিতে এসছে। তো যাই হোক টাটা, কালকে আবার দেখা হচ্ছে, টাটা, গুড নাইট।